আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো রয়েছেন। আজকে আমরা অষ্টম শ্রেণীর দশম অধ্যায় বৃত্ত নিয়ে আলোচনা করব। কে নিয়ে আলোচনা করব? বৃত্ত। সো জ্যামিতি সবারই একটা আতঙ্কের নাম, তাই তো? সো আমরা এই জ্যামিতিটাকে এনজয়েবল করার চেষ্টা করব এবং আমরা বোঝার চেষ্টা করব যে আমাদের বইয়ের যে ম্যাথগুলো আছে বা যেই আইটেমগুলো আছে সেগুলো কিভাবে আমরা দ্রুত এবং বুঝে বুঝে কমপ্লিট করতে পারি। সো আশা করব তোমরা তোমাদের মাথার ভিতরে যে সকল চিন্তাভাবনা রাখছো যে জ্যামিতি অনেক কঠিন, হয়তো বা জ্যামিতি আমি পারবো না, আমাকে দ্বারা হবে না, এসবকে একটু দু সাইডে রেখে জাস্ট সিম্পলি আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবে এবং নিজেরা উপকৃত হবে। আসো শুরু করি আজকের টপিক। সো দশম অধ্যায়ের নাম কি? বৃত্ত। সো বৃত্ত কাকে বলছে? বৃত্ত হলো বেসিক্যালি একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব বজায় রেখে যদি কোনো বিন্দু কি হয় ঘুরতে থাকে, তাহলে সেইটাকে আমি কি বলতেছি? বৃত্ত বলতেছি। বাট আমার একটা বৃত্ত হয় নাই, কাইন্ড অফ এরকম। নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে সমদূরত্ব বজায় থেকে যদি কোনো বক্ররেখা চলে, তাহলে ওই বক্র পথকেই বা আবদ্ধ বক্ররেখাকেই আমি বলতেছি বৃত্ত। ওকে, সো এই বৃত্তের বেসিক্যালি কি কি আছে? মনে করো একটা কেন্দ্র আছে, তারপরে কি আছে, এই যে যেই অংশটা আমি দেখতে পাচ্ছি অর্থাৎ কালো কালার দিয়ে যেই সীমানা বা প্রাচীর দেওয়া, এটাকে আমরা বলতেছি কি? পরিধি। কি বলতেছি? পরিধি। পরিধির যদি আমি যে কোনো একটা ভাঙা অংশ নেই, সে অংশকে আমি বলবো কি বলতো? চাপ। পরিধির ভাঙা অংশকে আমি কি বলবো? চাপ বলবো। মনে করো এখান থেকে এই জায়গা আমি ভেঙে নিলাম, এই অংশটা চুড়ি, চুড়িকে ভেঙে দুই ভাগ করলাম, তো এইটাকে আমি কি বলবো ওর, এটাকে আমি কি বলবো ওর একটা চাপ। হ্যাঁ, ওইটা একটা চাপ, এটা একটা চাপ, যদি চুড়িটা এই বরাবর আমি ভেঙে ফেলি। আবার এটা কি কেন্দ্র, কেন্দ্র থেকে যদি আমি একদম পরিধি পর্যন্ত একটা রেখাটা নিই, একে বলা হবে ব্যাসার্ধ। একে কি বলা হবে? ব্যাসার্ধ। এরপর যদি দুইটা ব্যাসার্ধ একসাথে থাকে বা এই কোণা থেকে একদম ওই কোণা কেন্দ্রকে আর পার করে বা কেন্দ্র অতিক্রম করে যদি যায়, তখন আমি তাকে কি বলবো? ব্যাস বলবো। এটার নাম আমি কি বলবো? ব্যাস। এবং মনে করো এই দুজন গেছে বাট কেন্দ্রগামী নয়, এরকম দুটি যদি পরিধির যে কোনো দুইটা বিন্দু যদি পরস্পর মিলিত হয়, তখন তাকে আমরা কি বলবো? একে বলা হয় জ্যা। সো বেসিক্যালি চারটা জিনিস আমরা পারবো কি পারবো না, কি কি সেগুলো? এই যে বৃত্তের কেন্দ্র, ছয়টা জিনিস বেসিক্যালি, কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ, জ্যা, পরিধি এবং চাপ। ওকে, আর বৃত্তের ক্ষেত্রফল কি? মনে করো এই পুরো বৃত্তটা যদি আমি রং করি, এই ভিতরের সীমানাটা, তাহলে মানে ভিতরের জায়গাটুকু, সীমানা দিয়ে ঘেরা যতটুকু জায়গা আছে পুরোটা যদি রং করি, যতটুকু জায়গা দখল করবে সেটাই হবে আমার বৃত্তের ক্ষেত্রফল। মনে করো এটা আমার বৃত্ত, এই পুরোটা যদি আমি রং করতাম, রং করলে যে জায়গাটা দখল করবে সেই জায়গাটা হলো কি বৃত্তের ক্ষেত্রফল। ওকে, আর পরিধি কি? পরিধি কি? পরিধি হলো এই যে বৃত্তের চারিদিক দিয়ে যেই কালো কালিটা দেখা যাচ্ছে, মানে এই যে সীমানা প্রাচীর বা স্টেডিয়ামের যে জায়গা দিয়ে তোমরা বসো গোল করে, ওই জায়গাটা হলো বৃত্তের পরিধির জায়গা, আর ভিতরটা পুরোটাই ফাঁপা। আর কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ পুরোটাই বলতে গেলে কাল্পনিক, আপাতত তোমরা ধরে নাও। আমার গল্পে পুরোটাই কি ধরবো আমি? কাল্পনিক ধরে আমি অঙ্কে আগাবো। ওকে, সো আশা করি এইটুকু নিয়ে কারো কোনো সমস্যা নেই। কি কি বললাম? কেন্দ্র, বৃত্তের একদম যেটাকে ওই যে কাটা কম্পাসের একটা কোনা বসায় আরেকটা কোনা দিয়ে তো আঁকি, তাই না, পেন্সিল কম্পাসের, তো যে কোনাটা বসাইছি ওটাই হলো বৃত্তের কেন্দ্র। এরপরে কি? ব্যাসার্ধ। ব্যাসার্ধকে কেন্দ্র থেকে ওই যে ফাঁকটা যে নিলাম, এই যে কেন্দ্রের মনে খাতায় এটা বসাইলাম, বসা পেন্সিল এখানে ওখানে সেখানে মেলা দূরে নিতে পারি না, এই ফাঁকটাই হলো বেসিক্যালি আমার কি ব্যাসার্ধ। ওই ফাঁকটা যদি ছোট নেই, ওই ফাঁকটা যদি আমি ছোট নেই তাহলে আমার বৃত্ত ছোট হবে, ফাঁকটা যদি বড় নেই আমার বৃত্ত কি হবে? বড় হবে। বোঝা গেছে কি যায় নাই? ওটাই হলো বৃত্তের ব্যাসার্ধের মাপ। এরপর ওই ব্যাসার্ধ গেল পরিধির এই কোণা থেকে ওই কোণা যদি আমি কেন্দ্র দিয়ে যাই তখন সেটা কি হয়ে যাবে? ব্যাস হয়ে যাবে। আর ব্যাসের অর্ধেক কি হলো? ব্যাসার্ধ। আমরা মাথায় রাখবো ব্যাস, ব্যাসের ব্যাসার্ধ হলো, ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক। কার অর্ধেক? ব্যাসের অর্ধেক। ব্যাসার্ধটা কি দ্বারা প্রকাশ করা হয়? R equal D by two. So এই ডিটা কি? ডিটা হলো ব্যাস। ব্যাসার্ধ কার দ্বারা প্রকাশ করা হয়? আর দ্বারা। তাহলে আমি বলতে পারি ডি ইকুয়াল টু আর, এটাও যেমন সত্য তেমন R equal D by two সেটাও তো সত্য। কি বলতে আমি আবার বললাম, এই ব্যাস হলো ডি, ব্যাসটা কি দ্বারা প্রকাশ করা হচ্ছে? ডি দ্বারা প্রকাশ করা হচ্ছে। আর ব্যাসার্ধরে কি দ্বারা প্রকাশ করা হচ্ছে? আর দ্বারা প্রকাশ করা হচ্ছে। ওকে, এই ছিল বেসিক্যালি বেসিক কথাবার্তা, আর তেমন কিছু বলে সময় নষ্ট করতে চাচ্ছি না। সো এতটুকু জানলে আপাতত হবে। আরেকটা ব্যাপার, এই মনে করো এটা হলো একটা বৃত্ত, এই যে এই বৃত্তটারই কথা মনে করি, এটা মনে করো কেন্দ্র। এখন দেখো তো জ্যাটা আমার যত দূরে কেন্দ্র থেকে তত ছোট না, তত কি ছোট না। যত আমি কেন্দ্রের দিকে আগাচ্ছি, কেন্দ্রের দিকে আগাচ্ছি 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 আগাচ্ছি, এদিক থেকে আগাচ্ছি, তখন এটা সব থেকে বড়। আবার কেন্দ্রের যত আগাচ্ছি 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 সব থেকে বড়, তখন কেন্দ্রগামী হলো, এটা হলো সর্বোচ্চ বড়। তো সর্বোচ্চ বড় সেজন্য বলা হয় যে বৃহত্তম জ্যা হলো, বৃহত্তম জ্যা কি যে এটা না যেটা কেন্দ্র দিয়ে গেছে, কারণ পেটে এসে তো মোটা হয়ে গেছে, মনে করো এটা আগা, এটা ফিসা, এই মাঝখানটা হলো ওর পেট। তো যত আমি পেটের দিকে আগাচ্ছি, যত আগাচ্ছি তত আমার জ্যাগুলো কি বড় হচ্ছে কি হচ্ছে না। দেখ এই জ্যাটা ছোট, এই জ্যাটা ছোট, একটু বড় একটু বড় একটু বড় করতে করতে এই যখন আমি এই কেন্দ্রে চলে আসবো তখন সব থেকে বড় হবে না জ্যাটা। সেজন্য বলা হয় যে বৃত্তের ব্যাস হলো বৃহত্তম জ্যা, বা বৃত্তের বৃহত্তম জ্যা হলো ব্যাস। আমি লিখে দিলাম যে বৃত্তের বৃহত্তম বৃহত্তম জ্যা হলো কে? ব্যাস। ওকে, এতটুকু। আর দ্বিতীয় কি? ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, ব্যাসের অর্ধেক এর নাম কি? ব্যাসার্ধ। ব্যাসার্ধ মানে ব্যাসের অর্ধ, ব্যাসার্ধ। ওকে, এই দুটো আমাকে মাথায় রাখতে হবে। এরপরে আরেকটা জিনিস যেটা আমার লাগবে, সো এই ছিল বেসিক্যালি বেসিক্যাল একদম বেসিক কথাবার্তা। সো এগুলো আপাতত জানলে ওয়েল এনাফ। পাশাপাশি বৃত্তের ক্ষেত্রফল বের করাটা সূত্র আছে, আমরা কি জানি? বৃত্তের ক্ষেত্রফল হলো বৃত্তের ক্ষেত্রফল হলো এই কোথায় লিখি দিই, এখানে লিখি যে বৃত্তের ক্ষেত্রফল কি বলতো? বৃত্তের ক্ষেত্রফল হলো, বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। পাইয়ের একটা নির্দিষ্ট মান আছে, পাইয়ের মান কত? Three point one four one six. Okay, আর কি? আর হলো বৃত্তের ব্যাসার্ধ। আবার বৃত্তের পরিধির সূত্র কি? এই দেখো, বৃত্তের পরিধির সূত্র হলো, বৃত্তের পরিধি, বৃত্তের পরিধির সূত্র হলো two pi R. Two pi, pi কি? পাইয়ের মান তো নির্দিষ্ট, আর এর মানের উপর ডিপেন্ড করবে কার মান? আমার বৃত্তের পরিধির মান। ব্যাপারগুলো কি বোঝা গেছে? I think ব্যাপারগুলো তোমাদের কাছে এখন ক্লিয়ার। যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে আমাকে বলতে পারেন, সেটা ক্লাসেই হোক অথবা কমেন্ট বক্সে। আচ্ছা, তাহলে এই জিনিসগুলো আমরা এখন পারবো। আমি খুবই রিকোয়েস্ট করব যে তোমরা এই জিনিসগুলো একটু খাতায় লিখে ফেলো। তুমি পারো না পারো কোনো সমস্যা নাই ভাই, আর তুমি এগুলোকে খাতায় একবার তুলো, খাতায় একবার তুলো, তুললে দেখবা তুমি জিনিসটাকে ফিল করতে পারতেছো। যখন তুমি ফিল করতে পারবা তখনই দেখবা জ্যামিতি তোমার কাছে ধীরে ধীরে সহজ মনে হবে। ওকে, এই মুহূর্তে আমরা কোথায় আসলাম? এই বৃত্তের এই টপিকটাতে। এখান থেকে কিছু লাইন আমি তোমাদের দাগাই দিব। প্রথমটা কি? প্রথমটা হলো এই নির্দিষ্ট বিন্দু হলো কেন্দ্র, আর কেন্দ্র থেকে সমদূরত্বের যে বিন্দুর দূরত্ব তাকে বলা হয় ব্যাসার্ধ। ইহার মানে কি? এই যে কাটা কম্পাস আমরা একটা জায়গায় বসাইছি, বসাই যে ঘুরাই, দেখো কাটা কম্পাসের কাগজের উপর চেপে ধরে অপর প্রান্ত সংযুক্ত করে পেন্সিল কাগজের উপর চারিদিকে ঘুরিয়ে আনলে বৃত্ত আঁকা হয়ে থাকে, যেমনটি চিত্রে দেখানো হয়েছে, এটা আমরা বুঝছি, তাই তো? তো বৃত্ত আঁকার সময় একটি নির্দিষ্ট বিন্দু থেকে সমদূরত্ব, এই দেখো এইটা হলো সমদূরত্ব, সমদূরত্বে বিন্দুগুলোকে আঁকা হয়। এই নির্দিষ্ট বিন্দু হলো কেন্দ্র, আর সমদূরত্ব কেন্দ্র থেকে সমদূরবর্তী কোনো বিন্দুর দূরত্বকে বলা হচ্ছে কি? ওই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, I think এতটুকু ক্লিয়ার। এরপরে নেক্সট দেখো, নেক্সট কি আছে আমাদের কাছে? এই যে বৃত্তের চাপ ও জ্যা, এটাকে বলা হচ্ছে বৃত্তের জ্যা। আর এই বিন্দু আর এই বিন্দুতে এটা একটা চাপ, ওইটা একটা চাপ, এই চাপ এটা, এই দেখো কি বলছে, বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোজক রেখাংশ বৃত্তের একটি জ্যা, এই যে এই বিন্দু আর এই বিন্দুতে সংযোজক রেখাংশ, হ্যাঁ আমি বাঁকা আঁকা বাঁকা করে দেখাচ্ছি, এই যে সংযোগ রেখাংশ, এটা হলো একটা জ্যা। এবং প্রত্যেক জ্যা বৃত্তকে কয়টি চাপে ভাগ করছে? দুইটি চাপ। কোন দুইটা চাপ? দেখো এই যে এই যে পি এবং কিউ বিন্দু, দেখো দুইটা চাপ পাইছে, এই এইদিকে একটা হলো চাপ, ওকে, আরেকটা চাপ কোথায়? আর এই যে এইটা হলো আরেকটা চাপ, বোঝা গেছে? তা জ্যা কোনটা? জ্যা কিন্তু হলো এইটা। তাহলে একটা জ্যা একটা বৃত্তকে কয়টা অংশে ভাগ করতে পারে? দুইটা অংশে, এদিকের একটা অংশ আর ওই দিকের আরেকটা অংশ। এই দুটা অংশে সে কি করতে পারে? ভাগ করতে পারে। সো এই টপিকটা আশা করি এই যা পর্যন্ত এখন আমাদের ক্লিয়ার। এগুলোকে আমি দাগাই দিচ্ছি, এগুলো তোমরা খাতায় সুন্দর করে তুলে নিব, তোমাদের মাস্ট বি লাগবে। প্রথমত আরেকটা আমি কি দেখলাম, হুম সো জ্যা দ্বারা বিভক্ত, এই যে জ্যা দ্বারা বিভক্ত বৃত্তের প্রতিটি অংশকে বলা হয় বৃত্তের চাপ, সংক্ষেপে হলো চাপ। ওকে, দেন দেন কি আছে? বৃত্তের বৃত্তের পরিধি। সো এইখানে কিছু লাইন আছে, এগুলোকে আমি বুঝাই। ওকে, আসো এই লাইনগুলো কি বলছে আমরা আগে বুঝি। এই যে বলছে যে বৃত্তের একটি ব্যাস, এই যে এটা জ্যাটি বৃত্তের একটি ব্যাস। কেন? কারণ সে কেন্দ্র দিয়ে গেছে। কারণ কি? কারণ সে কোন দিক দিয়ে গেছে? কেন্দ্র দিয়ে গেছে। বাট সে যদি কেন্দ্র না দিয়ে এদিক দিয়ে যাইতো তাহলে এ বি যদি হইতো এটা কিন্তু একটা পারফেক্ট জ্যা হইতো। বাট এইখানে এখন কি হয়েছে, এই জ্যাটা এই জ্যাটা কোন দিক দিয়ে গেছে? বৃত্তের কেন্দ্র দিয়ে গেছে, সেজন্য একে ব্যাস বলা হয়। সো এই ব্যাসের দৈর্ঘ্যকেও ব্যাস বলা হয়। এখানে কি বলছে দেখো, এখানে বলছে হলো ব্যাসের দৈর্ঘ্যকেও, এই যে ব্যাসের ব্যাসের দৈর্ঘ্যকেও ব্যাস বলা হয়। সো এ বি চাপটি দ্বারা সৃষ্ট চাপ দুটি সমান। এই যে এ বি দ্বারা সৃষ্ট চাপ দুটা কি সমান? এরা প্রত্যেকে হলো অর্ধবৃত্ত। কেমন বৃত্ত? অর্ধবৃত্ত। এই যে এইটা একটা অর্ধবৃত্ত, ওকে, আর আরেকটা হলো এইটা হলো আরেকটা অর্ধবৃত্ত। অর্ধবৃত্ত বোঝা গেছে কি জানে, মানে একদম সমান দুই ভাগে ভাগ, তো একটা তরমুজ মাঝখান দিয়ে কেটে দিছি, সমান দুইটা ভাগ বের হয়েছে, এরকম অবস্থা। ওকে, দুটা সমান অংশ হয়েছে। এখন বৃত্তের বৃত্তের কেন্দ্রগামী যে কোনো জ্যা বৃত্তের একটি ব্যাস। কি বলছে? বৃত্তের কেন্দ্রগামী যে কোনো জ্যা বৃত্তের একটি ব্যাস, এবং ব্যাস হলো বৃত্তের বৃহত্তম জ্যা, মোস্ট ইম্পর্টেন্ট লাইন। ওকে, ব্যাস হলো বৃত্তের বৃহত্তম জ্যা। এখন বৃত্তের প্রত্যেক ব্যাস বৃত্তকে দুটি অর্ধবৃত্তে বিভক্ত করে। তাহলে ব্যাস কি করে? বৃত্তকে কয়টা অর্ধবৃত্তে বিভক্ত করে? দুইটা অর্ধবৃত্তে বিভক্ত করে। এবং ব্যাসের অর্ধেক দৈর্ঘ্যকে ব্যাসার্ধ বলে। এই ব্যাসের অর্ধেক দৈর্ঘ্যকে আমি কি নাম দিচ্ছি? ব্যাসের অর্ধেক দৈর্ঘ্যকে আমি কি বলতেছি? ব্যাসার্ধ। আর ব্যাস হলো ব্যাসার্ধের দ্বিগুণ। কার দ্বিগুণ? ব্যাসার্ধের দ্বিগুণ। আল্লাহর ওয়াস্তে আমি যেটা লাইন দাগাইছি ভাই, আগে তুই মুখস্থ কর, তারপর দেখবি এমনিই বুঝতেছস। যদি না বুঝছস তাহলে হয়েছে গান। তো ব্যাসের দৈর্ঘ্যকে কি বলা হয়? ব্যাস বলা হয়। একটি হলো বৃত্তের ব্যাস। সো এ বি ব্যাস দুটি এরা প্রত্যেকে একটি অর্ধবৃত্ত। এই লাইনটা আমার লাগবে না, আমার লাগবে কোন লাইন? এই যে বৃত্তের কেন্দ্রগামী যে কোনো যায় বৃত্তের একটি ব্যাস, বৃত্তের ব্যাস বৃত্তের বৃহত্তম জ্যা, তারপর বৃত্তের প্রত্যেক ব্যাস বৃত্তকে দুটি কি করে? দুটি অর্ধবৃত্তে বিভক্ত করে। বৃত্তের অর্ধ ব্যাসের অর্ধেক দৈর্ঘ্যকে বলে ব্যাসার্ধ এবং ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ হয়। এই যে ভাই এই কথাগুলো যেগুলো আমি দাগিয়েছি দেখা যায়, এই সবগুলো খাতায় আগে হাইলাইট কর, হাইলাইট করা হলে মুখস্থ করবি। দেন এই চিত্রটাকে দুইবার আর্ট করবি, আর্ট করে এগুলোকে ভিজুয়ালি বোঝার চেষ্টা করবি আমি যে কথাগুলো বলতেছি ওগুলোর সাথে এগুলোর কি সম্পর্ক, আদৌ কোনো কিছু মিলে নাকি মিলে না, এগুলোকে বোঝার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনারা এটার ফায়দা পাবেন। এরপরে কি আছে দেখেন, এই যে এই লাইনটা যেটা আমি এখনো বলি নাই, এখানে আমি আসি। সো বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে বলা হয় পরিধি। দৈর্ঘ্য কি? এই যে মনে করেন একটা বক্ররেখা এখান থেকে শুরু হয়, টুকুস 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 চলতেছে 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 এখানে শেষ হয়ে গেছে। এই যে বক্ররেখাটা যে দৈর্ঘ্য, মনে করো এটা বক্ররেখা ছিল দড়ি, তো দড়িটা একটা দৈর্ঘ্য ছিল না, এই দৈর্ঘ্যটা সুন্দর করে সাজায় গুছায় আমি এইভাবে একটা বৃত্ত বানাইছি। কি বানাইছি? বৃত্ত। সো এই যে এইখান থেকে শুরু হয় এখানে এসে শেষ হইলো, এই পুরা যে দৈর্ঘ্য বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্যকে ওর কি বলা হচ্ছে? পরিধি। তাহলে বৃত্ত কিন্তু এক বিশেষ প্রকার বক্ররেখা, কিছু বুঝতেছেন? বৃত্ত এক বিশেষ প্রকার বক্ররেখা। ওকে, এবার আসেন কি বলছে, বৃত্তস্থিত কোনো বিন্দু পি থেকে বৃত্ত বরাবর ঘুরে পুনরায় পি বিন্দুতে পর্যন্ত পথের দূরত্ব হলো পরিধি। তার মানে এই যে পথটা আমি আর্ট করলাম, ওই পথটা সুন্দর করে ঘুরে আসলে যেটা হবে সেটাই হলো বৃত্তের পরিধি। এতটুকু কি বোঝা গেছে? ওকে, এখানে আর তেমন কিছু নাই। তাহলে আমরা কি বৃত্তের পরিধি পর্যন্ত শিখলাম। এটাকে আমি হাইলাইট করে দিচ্ছি, দাগায় লাও। কি বলছে এই যে ফর এমসিকিউ, বৃত্তের সম্পূর্ণ দৈর্ঘ্য কি বলা হয়? পরিধি। ওকে, এরপরে এরপরের অংশে আমি যাব। বেসিকে আর কি আছে? বৃত্ত সম্পর্কিত বৃত্ত সম্পর্কিত উপপাদ্য। সো আসো এবার আমরা উপপাদ্য একে যাব। সো এই ছিল আমাদের বৃত্ত সংক্রান্ত বেসিক কথাবার্তা। আমরা নেক্সট ক্লাসে আমরা নেক্সট ক্লাসে উপপাদ্য এক নিয়ে আলোচনা করব। তার আগে এই বেসিক কথাগুলো ক্লিয়ার করে ফেলবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।